কনে গেছে? এ বাপের জ্বালায় প্রেম কইরাও শান্তি পাই না, খালি শাসন কইরা রাখে।
না, এই মেয়েটারে নিয়ে বড় বিপদে পড়ছি। যাবার কই ডাইন মি যাই খালি বাউ মি, পাঞ্জাবি ভালো আছে। এই এমপিআই,
ক বা কি
তোর ব্যাপারে খালি মানুষে আমার কাছে রিপোর্ট দিতাছে।
কারা তোমার রিপোর্ট দিছে?
রিপোর্ট দেয় নাই, তুই ওই জন্টুর নকে বেলে প্রেম করস। হ্যাঁ, কে কি
না প্রেম করি না, একদিন করছিলাম প্রেম, বাদ দিছি। একদিন করছিলাম,
প্রেম করছিলি?
হয় একদিন করছিলাম।
ফোন আমি কি কই, ওই জন্টু কিন্তু বাতাই মা, কোনো কাম কাজ করে না। আর তুই তো জানস যে তোরে টাকা পয়সা দিয়ে আমি বিয়া দিমু, আমি বাইচা থাকতে ওই জন্টুর কাছে বিয়া দিব না। এক কাম কর, তুই প্রেম করস কি না করস আজকে তোর প্রমাণ দেখান নাকবো। তুই জন্টুর এখন ফোন দিবি, আমি যে বাইতে আছি তুই কবি না।
হ্যালো
তুমি তাহলে পলায় থাকো গা।
পলাইয়া মানে আমি বাইতেই আছি, তুই খালি ফোন কর। আজকে আহুক খালি বাইতে
ফোন দিমু।
ফোন দিবি মানে?
কি কমু, ফোন দিয়ে বাপের সামনে শরম করে।
ও প্রেম করতে শরম করে না, বাপের সামনে শরম করে। আমি অন্য মেয়ে ঘুরে বললাম।
হ্যালো,
হ্যালো,
এ তুমি কোন আছো?
আমি কলা খেতে মশার কামড় খাইতেছি।
এই শোনো, আঙ্গা না, আঙ্গা আব্বা নাই কে বেড়াবার নিকে গেছে।
তোমাকে বাড়িতে কেউ নাই?
আহই বাড়ি আজকে খালি আছে।
বাড়ি খালি? আইতাছি।
আচ্ছা আহো তাড়াতাড়ি।
তরমুজ খাবা? তরমুজ।
তোর মশাই নো লাল টাক টাকা ওই যাইতাছে। আজকে যে কি হবো গো?
আমার ডার্লিং আমারে ফোন দিয়াছে, আমার ডার্লিং আমারে ফোন দিয়াছে, মধ্যরাইতে বাড়ি নাকি খালি হইয়াছে, হাই গভীর রাইতে বাড়ি নাকি খালি হইয়াছে। এটা করবেন না, এটা করবেন না, একটা ইমেজ নষ্ট হয়ে যায়। আমার ডার্লিং আমারে যে ফোন দিয়াছে, আমার ডার্লিং আমারে যে ফোন দিয়াছে, মধ্যরাইতে বাড়ি নাকি খালি হইয়াছে, মধ্যরাইতে বাড়ি নাকি খালি হইয়াছে। এই যে হুনো হুনো হুনো,
কও।
বাড়িতে তো কেউ নাই না?
না কেউ নাই।
ভালো হয়েছে তাই শোনো, আসলে গেলে আমার বাধা হে
তোমার এত বাতায় গে।
কম না, মানুষের হাত দেখলে গেলে আই পরে। এই যে আইলো আইলো আইলো, আটকে
এই তুমি আজকে কি দিয়ে ভাত খাইছো?
হ্যাঁ যা খাইছি খাইছি, মশার কামড়ে গো কলা খেতে বইয়ে থেকে একবার হ্যাঁ কাছে তুমি চাইনো না।
ভাত খাইছো কি দিয়ে? আহারে আর একটু কাছে আহো।
এই যে
মধ্যরাইতে মশাই কামড় দিছে।
হ্যাঁ, তুই আমারই বাইতে মধ্যে রাইতে মশাই কামড় দিস আর আমি বাইতে কয়দিন ধরিয়া?
হ্যাঁ, আমি যামু একটু পশ্চিম পাড়া না, পর কইলাম যে বাচ্চা আপনি তো বাড়তে আছেন আমি জানি, এদিকে আইছি,
হ্যাঁ, তোরা যে একদিন কয়ে দিছি যে আমার বাড়ির রাস্তার আপ ডাউন করবি না ইন্দা।
আরামও না
হ্যাঁ এমপি কোন যাস,
আর ইনু আই নাই তো,
কোন গেছিলি তুই?
কিন্তু যাবার নছিলাম। ও বাবা, ও বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা, ও বাবা,
হ্যাঁ, কয়দিন ধরিয়া বাইরে ইয়া শিক্ষা দিয়ে হেলাম আজকা। আমার মেয়ের আমি শিখাই দিছি, বাইতে আবার ক। ওই বাতাই তুই কোনো কাম করস না?
আমারে বারবার মারবে রে।
হ্যাঁ, তোরও মুরা লাগলো কিবা করিয়া?
এই যে হুনই, খালি আমার এলকা দোষ না, হ্যাঁ আমি মেয়ের দোষ আছে।
হ্যাঁ, এই দোষ তো তোরই। কে? আমার মেয়ের কোনো দোষ নাই, আমার মেয়ে একবারে দুধের মতো সাদা।
ও দুধের মতো সাদা ঠিক আছে, এটা ঠিক আছে, দুধের মতো সাদা,
তাইলে ওর মেয়ে ওর মতো কোনো
কিন্তু চরিত্রটার মধ্যে ভেজাল আছে।
আবার কস
আপনার সম্বন্ধে কম জানি না,
কি জানোস তুই আমার সম্বন্ধে?
এলাকার ফকির নিয়ে কিন্তু আপনি নাকি শান্তি পাই নাই।
তারপর তুই হালামো বাইরে ইয়া
হ্যাঁ বাপ ধরে দিকে চাইছে তাই করা হবে।
উল্টা পাল্টা কথা কইলে
আপনি কিছু জানুন না মেয়ের সম্বন্ধে?
কি আমি
আপনি কসু জানুন? হ্যাঁ
সব জানি মেয়া ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
এই ও কিছু জানে করছে?
এই কি কয় জানি না।
আপনি কি কসু জানুন? আপনি কি কসু জানুন? জানে আন্নের মেয়াই রে রাইতে রাইতে মিস কল মারে, রাত বারোটার পরে রে রাইতে রাইতে মিস কল মারে, রাত বারোটার পরে রে রাইতে রাইতে মিস কল মারে। আপনি কি কসু জানুন? আপনি কি কসু জানুন? জানে আন্নের মেয়াই রে রাইতে রাইতে মিস কল মারে।
তুই আমারে খারাপ বানাবি, তরে আমি ছাইরা দিমু, আমিও হেই প্লেয়ার না। মিছা কথা কইয়া এখন মার খাওয়াবি আমারে, আমি এখন ভালো মানুষ জানে সর্বলোকে। তোর লথি দিমু, তোর গুতা দিমু, ভাঙবো তোর মঞ্জরে। মিছা কথা কইয়া এখন মার খাওয়াবি আমারে।
যেও না সাথী, ও ও যেও না সাথী, চলেছ একলা কোথায়?
তোমার বাপে রাখবে ঘরে, শুধু পরাণ কাঁদে দূরে, যেও না সাথী।
যাও গো চলিয়া। এই কথা ফাঁকে থেকে ক, তোর মুখ দিয়ে স্যাপ ছেড়ে।
এই হন, তোর কাছে মেয়া বিয়া দিম এমপি, এই তুই হর, তোর ব্যবসা কি?
ব্যবসা ব্যবসা বালা ব্যবসা খারাপ না, চাইয়া খাই,
হ্যাঁ, তুই কি ব্যবসা করে খাস? চাইয়া খাস মানে?
ভিক্ষা করে খাই।
ওই শালা, এই তোর তোর বাইরে এসে আমরা তোলা দরকার।
কে
এই আমারই মেয়ে বিয়া করবি, এই ভিক্ষা করে খাবি?
এ চাইল কিনুন লাগবো না মেয়ার, ওখান বাজারে চাইলেই দেয়, তুলা তুললেই পাই।
হ্যাঁ, তোর বাবা কি করছে?
আপা যেটা মনে সেটা করছে, আমরা নালা গুড়ার ব্যবসা করে নেই।
বংশ দেখে আমি মেয়ে বিয়া দিমু।
দেন কে আপনি যে মেয়া না বংশ থেকে দেহা পায় না, চকচক করলে শোনায় না, না ব্যক্তি বাবা খুঁড়বো। ঠিক কইছি না গো?
এই কথা সাবধানে কবি, আমাগো বাড়িতে আবার বড় বড় কথা কস।
ঠিক কইছি না? তুমি এইভাবে কথা কই কি হইলে? আমি মনে হচ্ছে তুমি আমার এই না আমার এই কামটা করলা, বাপের দিয়ে ফিডা খাওয়াইলা, যদি খালি
ও তুমি খালি পীড়িত করবা আর তুমি আমার জীবনটা নষ্ট করবা, তোমার আমি মাগনা ছাইরা দিমু তাই না?
ও যে জীবন, এই জীবন বাঙ্গারিতে অনেক পাওয়া যায়, যে আমার উস্তাদ এক জীবন।
কি তোর
হন, তোর একটা কথা কই, তোর কাছে মেয়ে বিয়া দিমু ঠিকই, তুই আমার বাড়িতে কি বারো বছর চাকর থাকা হবি?
হ্যাঁ, সারা জীবন থাকবো আপনার বাড়িতে থাকিয়া, আপনার এই দাদাটা খুনে আর নানাটা খুনে পরে বেরিয়ে যাবো।
হ্যাঁ, তার মানে মানে এই বাড়িতে সব
হ্যাঁ, বাড়িতে যাবো কি, এই বাড়িতে থাকবো।
কই হাইরাও তো বিপদে পড়ি। আচ্ছা হন, মেয়ে যেহেতু তোরে ভালোবাসে, তুই মেয়ারে ভালোবাসস, টাকা পয়সা কিন্তু কিছু দিতে পারবো না,
কি? হ্যাঁ, না টিয়া পয়সা দিয়ে কি করবো, খালি মনে করেন যে গাড়িটা দিবাই।
তা তো দিমুই।
হ্যাঁ,
তা তোর বাড়িতে তো জায়গা সম্পদ কিছু আছে,
আরে হ্যাঁ না, বেশি খাইছি আগে
তাই ওখান তুই থাকস কোনো
থাকি যে মাঝে মাঝে কলা খেতে।
কি কর, এই মেয়া নিয়ে তুই কলা খেতে থাকবি?
কে আপনার বাড়ি আছেন এনুই থাকবো
আচ্ছা হন বাবাজি, যেহেতু মেয়ে ভালোবাসে তুইও ভালোবাসস, তাহলে তোর কাছে যদি মেয়েটা বিয়া দেই তো এটা কিছু কইরা খাউন তো নাকবো।
কি? হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ব্যবসা পাইছি, ওই বিদেশ পাঠাই দিবার চাই তোরে।
তাহলে আমার হাতে একবারে বুঝাই দিন আজকে তেনে।
আচ্ছা এ বিয়া হ। এই যে বাবা, মেয়েটা আজকে থেকে তোমারে তুইলা দিলাম, এটা মনে করো আমার মেয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, এটা আপনার মেয়ে যে কথা আমার নিজের মেয়ে একই কথা।
তোরে একেবারে চামড়া তুলে ফেলামো।
হ্যাঁ,
এটা তো আমার মেয়া, তোর বউ।
আঙ্গ বাবা যে থাকতো বাবাই কথা কইতো না, বাপেরটা কইলাম।
ও তোর বাপের ডা। আচ্ছা শোনো বাবাজি, দশটা না পাঁচটা না একটা মেয়ে, সুখ দুঃখে রাইখো,
হ্যাঁ হ্যাঁ, সুখ দুঃখে রাখবো, জীবন মারবো না। সকালে খালি ফুটকি মধ্যে তিনটা নাচতে দিব, যদি ঘুমোতে উঠা দেরি হয়।
আর হসুরের সামনে না কর না কেনা।
আচ্ছা কম না, ঠিক আছে।
আজকে থেকে তুইলা দিলাম, ঠিক মতো থাইকো, একটু আমার হেলাম করো, তোমাকে দোয়া করি।
হ্যাঁ হেলাম করো।
এটা হেলাম করার নিয়ম উভুরমিহি।
মানজা দুঃখ নিচে নিচে হয় না।
আচ্ছা বাবা দেখো না, আজকে থেকে কিন্তু তুমি হইলা মেয়ের জামাই, ঠিক মতো কাম কাজ করে খাইও।
হ্যাঁ হ্যাঁ
ওইটা আমার যে ঘোড়ার গাড়িটা আছে ওইটা কালকে থেকে তুমি চালাবা।
হ্যাঁ ঠিক আছে। ও নামনে জাগা
কি এটা কি বাবা আশা কইলি? আমনা জায়গা
তাই কি কম?
আব্বা যান, আপনি বাড়িতে যান।
আব্বা যান, আপনি চা খান।
হ্যাঁ এটা ঠিক আছে। পয়সা পাতি আছে কি?
এই বেড়া পয়সা থাকলে আপনার বেচতেছি, আপনার চাইতে ভালো করে বিয়া করে হাইতাম।
এটা তো টাউডের আজব।
হ্যাঁ কেবল বুঝলেন, আগে বুঝলেন না।
এই তোমার হোস না কেনা?
ও মনে করো এইটাই আমার বাড়ি, এইটাই আমার ঘর, আজীবন এনুকাই পড়ে থাকবো, ঠিক আছে না?
আচ্ছা হ।
এই তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি ছাড়া এই জীবনে সব কিছু পর। তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি ছাড়া এই দুনিয়ায় সব কিছু পর। তুমি জান আমার জান, তুমি জান আমার জান। তোমার বুকের ভিতর আমি থাকবো লুকিয়ে, যেথায় যাবে যেতে হবে আমাকে নিয়ে। তোমার বুকের ভিতর আমি থাকবো লুকিয়ে, যেথায় যাবে যেতে হবে আমাকে নিয়ে। ছায়া হয়ে পাশে রব সারা জনম ভর, তুমি জান আমার জান, তুমি জান আমার জান। ব্রেক। অনেকে ক্লান্ত হয়েছি, তবে আবার আসতেছি আরেক কৌতুক নিয়ে। ভালো লাগতেছে তো আপনাদের? ভালো লাগে? ধন্যবাদ সকলকে।